রহমানকে, এবং ইনশাল্লাহ আমরা আশা করছি তিনি রাষ্ট্র ক্ষমতায় আসার আগেই তিনি আমাদেরকে যে সব নির্দেশনা দিয়েছেন এবং তিনি রাষ্ট্র ক্ষমতায় গেলে জনগণের জন্য কি করবেন সেগুলো কিন্তু 31 দফার মাধ্যমে তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি শ্রমিকদের জন্য কি করবেন, তিনি ছাত্রদের জন্য কি করবেন, তিনি মানুষের রোগ শোক হলে চিকিৎসা ব্যবস্থাটা কিভাবে করবেন জনগণের, সেই সমস্ত কথা, কৃষকদের জন্য কি করবেন, মেহনতি মানুষের জন্য কি করবেন, সকল বিষয় তিনি আগেই বলেছেন। ভোটে নির্বাচিত হই আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, তাহলে আমরা এই 31 দফা বাস্তবায়ন করব। 31 দফার মধ্যেই পেশার মানুষের কথা সেই 31 দফার মধ্যে বলা আছে। সুতরাং আমরা আগে থেকেই আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে রেখেছি, আমরা এই প্রতিশ্রুতি অনুযায়ী দেশ পরিচালনা করব। সুতরাং খুব শীঘ্রই হয়তো একটা ইলেকশন হবে, যে ইলেকশনে আপনারা ভোট দিতে যাবেন। আমরা আশাবাদী, খালেদা জিয়ার উপরে আস্থা রেখেছিলেন, এখনো খালেদা জিয়া আপনাদের নেত্রী, এখনো আমাদের দলের তিনি প্রধান, এখনো তিনি।